কবি শামসুর রহমান তার কান্নার কবিতায় লিখেছিলেন, বুক চিরে আসিত পাথর চাপা, কান্নার দুর্বার জল নিমিষে বেরিয়ে পড়ে। লাইনটি মনে পড়ল আজ হার্দিক পান্ডিয়াকে দেখে। It's not over until I win motivation লাইনটি বেশ জনপ্রিয় সোশ্যাল মিডিয়ায়। লাইনটি হয়তো লেখা হয়েছে হার্দিক পান্ডিয়ার জন্যই, যা না জয়ী হওয়া পর্যন্ত হার মেনে নেয় না, যা অদম্য অপ্রতিরোধ্য বিজয়ের পথে। এই তো গেল ছয় মাসে কি দুর্বিষহ জীবন কাটালেন হার্দিক পান্ডিয়া, কিন্তু ত্রিশে জুনের সকালটা ভিন্ন হার্দিক পান্ডিয়ার জন্য। যাকে ছাপড়ি বলে ছুড়ে দিয়েছিল ভারতবাসী, সেই হার্দিক পান্ডিয়াকে এখন ভারতবাসী মনে রাখবে আজীবন। হয়তো কোথাও কোনো সময় গিয়ে দেবতার পাশে পুজোর ঘরে পাওয়া যাবে তার ছবিটি। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হিসেবে ব্যর্থ, বিশ্বকাপের আগে লোকেদের ট্রোল, স্ত্রীর চলে যাওয়া, খারাপ ফর্ম নিয়ে বিশ্বকাপে এসে একাদশে জায়গা পাওয়া নিয়ে শঙ্কা থেকে আজ বিশ্বকাপ জয়ী ভারত দলের সেরা খেলোয়াড়। যুবরাজ সিংয়ের মতে টুর্নামেন্টে সেরা হতে না পারলেও তিনি ভারতবাসীর কাছে যুবরাজ হয়ে গেছেন। ভারতবাসীর কাছে যুবরাজ হবেনই না বা কেন? ফাইনাল ম্যাচে ভারতের গেম চেঞ্জার তো তিনি। ম্যাচ যখন হাতের বাইরে চলে গেছে প্রায়, তখন গুরুত্বপূর্ণ মুহূর্তে সাউথ আফ্রিকান ব্যাটার ক্লাসেনের উইকেট নিয়ে তিনি ভারতকে ম্যাচে ফিরিয়ে আনেন। বিধ্বংসী হয়ে ওঠা ক্লাসেন যখন মাঠে ছিল তখন মনে হচ্ছিল সাউথ আফ্রিকার চ্যাম্পিয়ন হওয়াটা এখন সময়ের ব্যাপার মাত্র। এরপর জয় প্রায় নিশ্চিত করলেন ডেভিড মিলারের উইকেট নিয়ে। এই ম্যাচের শেষে নেমে ব্যাট হাতে দুই বলে পাঁচ রানও করেছিলেন তিনি। পুরো টুর্নামেন্ট জুড়ে তার অবদান দুই হাজার এগারো সালে ওয়ানডে বিশ্বকাপের আসরের সেরা খেলোয়াড় যুবরাজ সিংয়ের চেয়ে কম নয় কোনো দিক থেকেও। সেমিফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে তেরো বলে তেইশ রানের একটি কার্যকরী ইনিংস খেলার পাশাপাশি বোলিংয়ে এসে নেন মার্কাটারি সাল্টের উইকেট। সুপার আটের গুরুত্বপূর্ণ ম্যাচে ওয়ানডে বিশ্বকাপে চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলেন সতেরো বলে সাতাইশ রানের সময়োপযোগী ইনিংস। সাতাইশ বলে পঞ্চাশ রানের ঝড়ো ব্যাটিং করে বাংলাদেশের বিপক্ষে সুপার আটের ম্যাচে হয়েছেন ম্যান অব the match. আফগানিস্তানের বিপক্ষে চব্বিশ বলে বত্রিশ রানের কার্যকরী ইনিংস খেলেছেন। ইউএসের সাথে মিতব্যয়ী বোলিং করে নেন দুই উইকেট। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধে হাতের বাইরে চলে যাওয়া হাই ভোল্টেজ লো স্কোরিং ম্যাচে তিনি ভারতকে ম্যাচে ফিরিয়ে আনেন ফখর জামানের উইকেট নিয়ে এবং পরে তিনি শাদাব খানের উইকেট নিয়ে ভারতের হয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। সম্মানের এই লড়াইয়ে আবারও ভারত জয়ী হয়। বিশ্বকাপের প্রতিটা ম্যাচে তার অবদান ভারতবাসী নয় শুধু, পুরো পৃথিবীর মানুষ মনে রাখবে। এক কথায় ভারতীয় দলের হয়ে এই বিশ্বকাপে হার্দিক পান্ডিয়ার অবদান ইতিহাসের অন্যতম সেরা কামব্যাকের গল্পের সাথে লেখা হবে।